ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো আজকের আমি কি রান্না করছি, এই মশলা কষাচ্ছি। আর এই দেখো আলু, আর এটা কি বলতো, এটা হচ্ছে ছাট আর এই চামড়া ঠ্যাং। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ, আর এই এই ছাড় এই আলু দিয়েছি, তাকে দিয়ে এই রান্না করব। আর এই হচ্ছে মেটে, একটা ঠ্যাং, একটা ডানা, একটা গলা। আর সলিড মাংস থেকে এগুলোও আমার খুব ভালো লাগে খেতে, এগুলো আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় জিনিস এগুলো। দেখো এই রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর আমার তো খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার সলিড মাংস থেকে আর এই ছাট আর আমার খুব প্রিয় জিনিস। আর এখানে দাম হচ্ছে একশো টাকা করে কিলো, এখানে একশো টাকা করে কিলো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ?